সামনেই রমজান মাস, দেখা যাবে অনেক মানুষ, সুস্থ সবল মানুষ রোজা থাকবে না, বলবে কি আমার গ্যাস্ট্রিকের সমস্যা, আমার পেটের সমস্যা। সারা জীবন তোমার সমস্যা হয় না, আর এক মাস রমজান মাসে রোজা আসবে তখন তোমার পেটের ভিতরে সমস্যা, নানান সমস্যা। তাদের ভিতরে বিন্দু মাত্র যদি বিন্দু মাত্র যদি আল্লাহর ভয় থাকতো, এই মানুষগুলো এরকম নেমক হারামি, এরকম হারামখড়ি কোনো কাজ করতে পারতো। রমজান মাসে দেখবেন অনেক হোটেল, অনেক দোকান দেখা যাবে, সেই দোকানগুলোকে প্যাকেট কইরা প্যাকেট কইরা ঢাইকা রাইখা সেইখানে কিছু মানুষ ঢুইকা সিগারেট খাবে, বিড়ি খাবে, এরপরে বিভিন্ন ধরনের আইটেমের খাবার খাবে। আছে না? কথা বলে না কেন? আপনাদের খৈশাইরে নাই মনে হয়? সারা বাংলাদেশে আছে এগুলা। দোকানপাট বন্ধ কইরা ওই জায়গার ভিতরে বসে বসে যারা খায়, যে মানুষগুলো খায় তারা যে গুনাহগার হবে, আর যেই আল্লাহর বান্দা দোকানটাকে এত সুন্দরভাবে প্যাকেট কইরা পর্দার সহিত খাওয়ার ব্যবস্থা করে দেয়, সে তার চাইতে আরো বেশি গুনাহগার হবে। নাউজুবিল্লাহ বলেন। যে অপরাধ করে, যে অপরাধ সহ্য করে, দুজনেই কি সমান অপরাধী। সুতরাং আমাদের সমাজের ভিতরে যারা এরকম করবে তাদেরকে চিহ্নিত করে রাখবেন, তাদেরকে দেখে রাখবেন, আর চিহ্নিত করে একটা যে কাজ করবেন, অন্য রমজান পরে রমজানের পরবর্তী সময় তাদের দোকানে এক কাপ চাও খাইবেন না। যদি এরকম প্রতিজ্ঞা করতে পারবেন, দেখবেন দোকান অটোমেটিক বন্ধ হয়ে গেছে।